গেড়ি কাজ করে দিয়া ডেনাটা জায়গায় গেড়ে উঠছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও থাবা দিয়ে সাবান দিয়ে ভেঙ্গে লাগিয়া এখন ধরে যাহি মারছে। আমি সব বাঘের দিকে সাজিয়ে গেছি।
প্রায় ১৫ বছর আগে সুন্দরবনে কাঠ সংগ্রহ করতে গিয়ে বাঘের আক্রমণের শিকার হন কালাম মোল্লা। সেই যাত্রায় প্রাণে বেঁচে ফিরলেও শরীরের বিভিন্ন জায়গায় রয়ে গেছে আক্রমণের ক্ষতচিহ্ন। দুই হাতের মধ্যে বাম হাতটি যেন থেকেও নেই তার। সেদিনের পর থেকেই কালামকে এলাকাবাসী নাম দিয়েছেন বাঘা কালাম। বরগুনার পাথরঘাটা উপজেলার চরদোয়ানি ইউনিয়নের কাঁঠালতলী এলাকার বাসিন্দা কালাম মোল্লা। একসময় তিনি
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বন বিভাগের অনুমতি নিয়ে সুন্দরবনে গিয়ে কাঠ সংগ্রহ করতেন। এভাবে স্ত্রী ও তিন ছেলে মেয়ে নিয়ে সুখেই ছিলেন কালাম। কিন্তু একদিন বনে গিয়ে বাঘের আক্রমণের শিকার হন তিনি। ভাগ্যের জোরে বেঁচে ফিরলেও টাকার অভাবে চিকিৎসা করাতে না পেরে অচল হয়ে যায় তার বাম হাত। এরপর থেকেই শুরু হয় কালামের জীবনযুদ্ধ।
আমার হইলে হাত এই একখানি, একখান হাত আমি কোনো কাজ করতে পারি না, ভারী কাজ করতে পারি না, মানে কোনো কিছু করতে পারি না। আমি চাইয়ে যে খামো খাওয়া পারি না। আমি ওই মানে টুকরা করি 10টা 5টা দিলে দিলে, না দিলে না দিলে, একটু চা খাই আড়াই যেতে পারে।
হিংস্র বাঘের মুখ থেকে কিভাবে বেঁচে ফিরলেন বাঘা কালাম তার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন কালবেলার কাছে। কালাম জানান, ২০০৭ সালে সিডরের পর থেকে ভাই খোকনকে নিয়ে বলেশ্বর নদী পার হয়ে সুন্দরবন যেতেন বন বিভাগের কর্মকর্তাদের বিশুদ্ধ পানি দেওয়ার জন্য। বিনিময়ে সুন্দরবন থেকে কাঠ নিয়ে আসতেন তারা। ২০০৯ সালের এক সকালে ভাইকে বন বিভাগের অফিসে রেখে একাই যান কাঠ খুঁজতে। সে সময় বাঘের গতিবিধি বুঝতে না পারায় আক্রমণের শিকার হন কালাম। চিৎকার শুনে বন বিভাগের সদস্যরা তাকে উদ্ধার করলেও বাম হাতের কাজের শক্তি চিরদিনের মতো হারিয়ে ফেলেন তিনি।
আমি বেলাট নামতে নামতে কাইতেই পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে তারপর ওই আইসে আইয়া ওই নাহল গাছের হেনবি আদেশ এই হেনবি আদেশ এরকম এই গেলে আমি কই কি চাওয়া আল্লাহ তুমি জানলা বাঁচার মালিক, তুমি বিনা আমার কেউ নেই। পরে আবার আইসি, আর পরে আদেশ এরকম আর দিয়ে আমার এখানে এলে সিটি ভালো।
স্ত্রী সাজেদা বেগম অন্যের বাসায় কাজ করে একাই বড় করেছেন তিন ছেলে মেয়েকে। সন্তানরা বিয়ে করে আলাদা হয়ে গেলে বর্তমানে টাকার অভাবে খেয়ে না খেয়ে বেঁচে আছেন তারা।
তার কাজ করতে দিনে যখন ওই বাঘে দেওয়ার পর অন অভাবে পড়ে গেছি, তখন এই আমি বাহিরে কাজ করতে নামছি।
স্থানীয়রা জানান, ভারী কোনো কাজ করতে না পেরে এক হাত দিয়েই উপার্জনের চেষ্টা করেন কালাম। এভাবেই ৫০-১০০ টাকা যা আয় করেন তা দিয়েই কোনো মতে চলছে তার সংসার।
সে এক হাত দিয়ে মনে করেন হালকা পাতলা অনেক কিছু করতে পারে। তার মনে করেন এতটা ই নাই যে মনে করেন যে বাড়ি কাজটা করবে, সে ধরতে তো পারতেছে না এক হাত দিয়ে।
না, সে তো কোনো কাজকর্ম করে খাইতে পারে না। এই দেখা যায় আমরা বোট বাড়ি উঠাইলে একটু ওই বললাম দিলাম একটু হালকা সহযোগিতা করলে যতটা সম্ভব ওই দিয়ে 100 টাকা দিয়ে তার ফ্যামিলি চলে, কোনো কায়দায় টানে মানে।
সাহায্যের আবেদন করলে উপজেলা থেকে কালাম মোল্লাকে সহযোগিতা করা হবে বলে আশ্বাস দিয়েছেন পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা রোকনুজ্জামান খান।
বাঘ যদি কামড় দেয় বা বাঘের মাধ্যমে যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে তাকে তার সুবিধা পাওয়ার সুযোগ আছে। তো সেটা করা হয়েছে কিনা সেটা জানা নেই। উপজেলা পরিষদের পক্ষ থেকে তাকে আমরা হয়তোবা কিছু সহযোগিতা করে দিতে পারি। সে যদি আবেদন করে সেই ক্ষেত্রে আমরা তার আবেদনের ভিত্তিতে তাকে হয়তোবা খাদ্য সহায়তা বা কিছু অর্থ সহায়তা আমরা করে দেব।
স্থানীয়রা বলছেন, বয়স বাড়ছে কালাম মোল্লার, ছেলে মেয়ে দরিদ্র হওয়ায় তারাও কিছু দিতে পারে না। একদিকে টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, অন্যদিকে মাথা গোঁজার ঘরটিও ভাঙা। এ অবস্থায় কেউ যদি সহযোগিতা করে তাহলে কোনো মতে বাঁচতে পারে কালাম মোল্লার জীবন। নুসরাত জাহান কলি, কালবেলা।